আপনি মাথার উপর বসে বসে খাও তুমি। মিঠু সোনা, মিঠু সোনা কোথায় উঠলা তুমি? এটা কি করলা? ওখানে কে রে?
এটা আমি
কে রে ওখানে? তুমি ওখানে কি করো?
দিয়ে কেক কেক
কি কাটো? হ্যাঁ, তুমি না একটু আগে একটা খাইলা?
খামু
তুমি না একটু আগে একটা খাইলা?
খামু খামু খাবো
কি খামু খামু? তুমি না একটু আগে একটা খাইলা?
খাবো।
আম্মু, তুমি না একটু আগে একটা খাইছো?
না আগু হলো
আর খাইও না।
না
এই এত বেশি খাইলে পেট ব্যথা করবে।
না পেট ব্যথা করে।
এই পাতলা হাগু আসবে। এতগুলা খাইলে পাতলা হাগু করবা? পাতলা পাতলা হাগু আসবে প্লিজ।
না আসো আসো
আরে পাতলা হাগু আসবে তো, পাতলা হাগু আসবে।
হুম আসো
আবার বলে আসো,
আয়ো আমি খাবো খাবো খাবো
খায়ও না।
খাবো খাবো
তুমি না একটু আগে খাইছো একটা।
খাবো।
নিশাত পচা হয়ে গেছো।
হুম
পচা করতেছে। হ্যাঁ, খুলে ফেলছো। আমার কথাটা তুমি শোনো নাই। খাও, তোমার পাতলা হাগু আসো। হুম, ইয়াম্মি দেখবা, ওয়াশরুমে যেতে যেতে ইয়াম্মি লাগবে। আর খাইও না এতগুলা,
খাবো খাবো
হাকু আসবে তো। এই যে এটা ভিতরে, এটা ভিতরে এই যে ক্রিমটা অনেক ক্ষতি, এটা অনেক ক্ষতি।
আসো।
তুমি তোমার দাঁতে পোকা হবে, দাঁতে পোকা হবে, পেট ব্যথা করবে, পাতলা পাতলা হাকু আসবে। তোমার পাতলা পাতলা হাকু আসবে।
তোমার কি সমস্যা?
আমার কি সমস্যা মানে?
আমার আকাশ আমার কি সমস্যা তোমার?
আমার কি সমস্যা?
হ্যাঁ আমার একটা
কয়টা আছে এটার ভিতরে?
দুটা
দুইটা না চারটা আছে।
দুটা।
এটা তোমার অনেক মজা লাগে।
হ্যাঁ বাই
কি
গিফট নিয়েছি দেখা।
আমার জন্য গিফট নিয়ে আসছো তুমি? এগুলো কি আনছো দেখি তোমার হাতে কি? আমার জন্য কি গিফট নিয়ে আসছো? এটা আমার জন্য গিফট। আচ্ছা আমি খুলি। আমার জন্য নিশাতে গিফট নিয়ে আসছে। ও মা, এটি তেলে না।
হ্যাঁ, তুমি আমার বোকা বানাইলা, এটা কোনো কথা? তুমি আমার লাগে তেল লই আইলা, এটা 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 কোনো কথা হইলো? তুমি তেল লই আইয়া তুমি আমার কই দিলে গিফট? তোমার লাগে আমি আর কথাই কইতাম না। কেন কথা কমু? একটু করেও কইতাম না। না, এ কতগুলো কইতাম না, একটু কইতাম না। তুমি কেন আমার বোকা বানাইলা? আমার বোকা বানাইলা? তুমি আমার লাগে কিছু আনলা না, তুমি তেল লই আইলা কত, আবার কও এনে আমারে আমার লাগে গিফট আনছো। মিছা কথা কও তুমি।
আমি এটা খুলে দাও।
তুমি একটা মৃত্যু, তুমি মৃত্যু।
তুমি একটা মুক্ত, তুমি
তোমার লোক মাতি না।
খোলো।
না, আমি আমার মোবাইল কেন ধরবা তুমি? তুমি আমার বোকা বানাইলা, তুমি আমার বোকা কেন বানাইলা?
খুলে দাও,
আমার দুধ দুটা, আমার দুধ দুটা।
খুলে দাও।
আমার যে গায়ে জ্বর আসছে মনে হয়।
আমার দুয়ার।
তোমার জ্বর?
হুম
তুমি লাফালাফি না করে একটু শুয়ে থাকতে পারো না? পাপি, এটা কি?
হুম খুলে দাও। এটা আমি
দেখি আমি এটা খুলি,
এটা খুলে দাও। এটা মজা আছে।
মজা আসছে।
হুম
কই গেল বাবা? আবার
বাবাকে নামাজ পড়তে গেল।
নামাজ পড়তে গেল।
বাবা একটু ভালো
ওরে বাবা, এটা কি নিয়ে আসছে নিশা?
আমার জন্য না,
এটা কি? ওয়াও, এটা কি ক্যান্ডি মা?
এটা আমার জন্য। অবুত করা, অবুত করা,
এটা কি কালার? সবুজ কালার তো বুঝছি, এটা গ্রিন কালার, বাট এটার নাম কি? এটা কি ক্যান্ডি?
এটা নাক করা।
এটা রেড কালার। এটা কি?
হ্যাঁ, অবুত করা।
এটা কি আংটি? সবুজ কালার, এটা আংটি ক্যান্ডি। তুমি কি ছোট বাবু? দেখি দেখি তুমি কি খাও দেখি। আমার ছোট বাবু, এটা এটা কি কালার দিলা? তুমি কি ছোট বাবু?
হুম হুম
দুটো একটা, দুটো একটা। কি কি তাই
মা বাবা মামা দেয় না।
মারে না?
না,
কে মারে?
পিয়ে
মামি?
তুমি তো ভালো।
আমি মারি
হ্যাঁ, তুমি কি করতেছে?
না। মিঠু রেস্ট করতেছে, মিঠুর কাছে তুমি একদম যাবা না। এই একটু না, এখানে বসো।
করতে যাই একটু ফাতেমা এসে না।
না, আসে নাই।
আবার আবার তোমার আবার বাতে।
হ্যাঁ, ফাতেমার আবার বার্থডে, ফাতেমার বার্থডে না, এবার তোমার বার্থডে হবে। ওকে, অনেক মজা হবে, অনেক মজা।
হ্যাঁ, আমার তোমার
তুমি আবার কি কালার কেক নিবা বার্থডেতে? কি কালার কেক নিবা তোমার?
অনেক বেবি Baby colour.
কি colour? Baby colour. Dress কি কালার নিবা?
Purple colour.
Purple colour.
হুম।
তারপর বেলুন গুলা কি colour?
White colour.
White colour.
হুম। তারপরে
সবগুলা কিনবে,
করবো।
সব পার্পল কালার হবে। আবার তোমার dress purple colour, cake purple colour, সব পার্পল কালার হবে।
হুম।
ওকে ওকে, তুমি হ্যাপি?
হ্যাপি।
ওকে। এটা কোনটা কোনটা? বাবা চলে গেছে, একটু পরে আসবো। মজা
বাবা একটি কাজ নাই নাই।
আছে, কাজ নাই, মজা। এই পেটে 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 পেটে।
না,
হ্যাঁ খাও।
একই বাবু খাই।
এটা কি আনলা?
এটা জুস,
এটা জুস? এটা কিসের জুস?
এটা তো রাইট কালার।
এটা রেড কালার।
হ্যাঁ
কোথায় গেছিলে তুমি? সরব মলে গেছিলে?
হ্যাঁ, তুমি তো আমার আমার বলো ফোন দিছি।
হ্যাঁ, আমি তো ফোন দিছিলাম। তুমি কোথায়?
আমি ওয়াইফাই না।
কেন ভয় পাইছিলে?
করে কেন?
হ্যাঁ, মানে আমি ফোন দিলাম কেন, ওই জন্য তুমি ভয় পাইছো?
ওইটা হুম
হম, পাকে গেছে, পাকে গেছে আমার সোনা মেয়েটা, আমার সোনাটা পেকে গেছে, আমার পাখিটা পেকে গেছে।
না, আমার পাখি আমার পাখি আছে না।
হ্যাঁ, আমার তো পাখি আছে, আমার তো নিশাত পাখি আছে।
আমার দুটো হ্যাঁ, এটা এটা
হুম, আমাদের তিনটে ফ্রিজ, দুইটা না তো, একটা ডিপ ফ্রিজ আছে না,
আমার ওটা একটা।
দুইটা ওয়ার্ডরোব আর আর সবগুলো।
হ্যাঁ, দুইটা সব করে। হ্যাঁ।
ও সব পাকা পাকা কথা বলতে হবে না, আমি রান্না করে যাই, তুমি এখানে বসে বসে থাকো।
হুম।
Okay, bye bye.
দাও দাও দাও।
তুমি আরেকটা আম নিয়ে আসছো?
হ্যাঁ,
কি করতাম এটা? কেটে দিতাম। তুমি না একটু আগে একটা আম খাইলা, এই যে এখানে ছোকা বোকা সব পড়ে আছে, এটা পরে খাইও।
খাবো
এক একবার এত আম খায় না বাবা।
খাবো। আমার আমার মাথা ফুটবে।
আরেকজন কি করতেছে? একবার এত আম খায় না বাবু। ভাত খাও না, শুধু ফ্রুটস ফ্রুটস আর ফ্রুটস, এটা কোন ধরনের কথা? দেখো বটিও নিয়ে আসছে। না কি কি দিতাম? এটাকে কাটতে হবে।
হুম
ধুয়ে আনছো? ধুয়ে আনছো এটা?
হুম।
ধুয়ে আনো। হ্যাঁ, আমটা কি কালার? আমটা এটা কি কালার আম?
অনেক করাম।
এটা অরেঞ্জ কালার।
এটা এরকম করা, এটা এরকম করা।
এটা কি কালার? তুমি আজকে কি কালারে গেঞ্জি পরছো?
অনেক ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার, হ্যাঁ ব্ল্যাক কালার।
কি কালার? এটা ব্ল্যাক কালার। কি কালার এটা? এটা রেড কালার। কে বলছে এটা রেড কালার? এটা পিঙ্ক কালার।
না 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 না, আমি বলছি না, আমি বলছি না, ব্ল্যাক কালার।
এটা পিঙ্ক। মানে তুমি যেটা বলবে সেটাই হবে। তোমার আপির আপির ব্যাগটা কি কালার? কি কালার? এটা রেড কালার। এই আপির বগড়াটা কি কালার? আপির বগড়াটা জানো না? কালো কালার। ইংলিশে কালো। আচ্ছা ঠিক আছে, আমি আমটা কাটি নাও। হ্যাঁ, welcome হইছে। সোনা মামি বলতে হবে না কি? হুম, হ্যাঁ।
আমি খুশি
আমি কি মাম্মি তোমার?
না মামি,
সোনা মাম্মি। আচ্ছা খাও।
আমি খাবার শেষ করি।
আচ্ছা,
আমার আপনি খাবে না?
জানি না
আপনি খাইছে,
আপনি খাইছে।
আপনি খাবো।
হুম, খাও।
এইটা কি কালার?
তুমি বলো এটা কি কালার?
এ কালার।
হ্যাঁ,
এর সামনেটা কি কালার?
কি কালার?
এর সামনে
আচ্ছা খাও তো। বাবা কোথায়?
বাবা তো খাচ্ছে।
বাবা কাজে চলে গেছে,
বাবা থাকতে হবে, আমার নিচে আসবে।
বাইর হয়ে গেছে।
বাবা এখন আমাকে নিচে আসবে।
কেমন? এটা টক পড়ছে আম। আচ্ছা তুমি খাও, ওকে বাই বাই বলে দাও।
বাই।
মিঠু কি করে?
ওর সাথে কিস করতে পারে মিঠু, কিস ছোটের সাথে ছোট দিলে কিছু হয় না আমাকে এখন, আমার সাথে এখন ফ্রেন্ড।
আচ্ছা বাবা কিভাবে বসছে? এই ডাবা, তুমি এমনি বসছো কেন? ওরা
আমি যে তোমার মধ্যে খেলছি,
হ্যাঁ বলো, আমি যেভাবে বসছি এভাবে বসতে পারো না?
তুমি আমি আমি করতে পারি, তুমি
হ্যাঁ নাও খাও। এটা কি মা? এটা কি?
করতে নাই গো।
এটা কি কালার?
এরকম কালার
আর এটা কি কালার? ম্যাঙ্গোর এই সাইডটা কি কালার?
জানি না, জানি না, জানি না।
এটা তুমি বলো, তুমি পারো। অ অরেঞ্জ কালার।
ও অনেক কালার। এটা আমি ধাক্কা দিয়েছি, একটু ব্যথা,
মিঠু কই?
ব্যথা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
একটু ব্যথা হয়েছে।
ওকে ধাক্কা দিয়েছে তুই ব্যথা।
কাকা ব্যথা ব্যথা দিছি মিঠুরে। কাকা পৌঁছা
হুম যাই যাই
দেখ আম, তবে মজা আছে। মা
এটা করে দিছি তো, হয়ে গেছে লগে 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 হয়ে গেছে।
দেখো।
তোর কইলাম না।
হ্যাঁ।
মো খাও
ইয়াল্লা হ্যাঁ।
মিঠু, ম্যাঙ্গো খেতে আসো।
অনেক খাবার অনেক খাবার দিচ্ছে।
মিঠু ম্যাঙ্গো নাও, ম্যাঙ্গো নাও, মিঠু ম্যাঙ্গো নাও। দাঁড়া আমি ভেঙে দিই, ভেঙে দিই।
আমার
মিঠু হাওয়া দিচ্ছে। কই মিঠুর ম্যাঙ্গোটা কই? মিঠু নাও, মিঠু নাও, আপনি মাথার উপর বসে বসে খাও।
এটা দিচ্ছে
নিশান, তোমার মিঠু কি করছে এটা? টাপাত করে ব্যথা পাইছি। মিঠু, মিঠু না, ম্যাঙ্গো নাও, ম্যাঙ্গো নাও, নাও
তোমাকে দাঁড়া
নাও। নুসরাত মাথা থেকে নামাই দে, মাথা থেকে নামো মিঠু, মাথা থেকে নেমে যাও, মাথা থেকে নেমে যাও। হ্যাঁ নামো, নামো। এখানে, এখানে, এখানে দিলাম, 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 এখালাম তো। এ নাও, এ নাও, এ নাও, দিলাম, দিলাম। দাঁড়া দাঁড়া,
আপনি
কি টিপে?
Ten, one, two, three,
আমার কথা আমি কিচ্ছু বুঝিনি। ম্যাঙ্গোটা কেমন?
হুম চারটি
এদিকে তাকাও। তেত্তি, ইয়াম্মি, তেত্তি।
এনে দেখো
তুমি যে তেত্তি বলো, গাইস তো তেত্তি কি বোঝে না।
টেস্টি
টেস্টি বলো, টেস্টি।
মাজা মাজা মাজা।
মাদা, ওকে, মজা মজা। আরো খাবা?
হুম
তুমি তো আজকে কয়েকদিন ভাত খাচ্ছ না, তোমার কি হয়েছে? বাসায় চলে যাবে, যা।
ও
না, বাইরে যাবো,
না না না
বাইরে একটু যাবো বেটা।
না, বাসায় যাবে। যাক না, যাক না নিশাত, বাসায় চলে যাক। ও ও বাসায় যাবে, রেস্ট করবে। নিশাত, নিশাত, ওকে রেস্ট করতে দাও।
না না না।
ও ম্যাঙ্গো খাবে এখন, ম্যাঙ্গো খাবে। দেখি সরো, তুমি সরো। ও ম্যাঙ্গো খাবে এখন। মিঠু তুমি ম্যাঙ্গো খাও, ও ম্যাঙ্গো খাক। এখন তুমি বাড়াবাড়ি করতেছো। আসো আসো, ড্রয়িং রুমে আসো, আসো বলতেছি। এখান থেকে চলো, ও একটু রেস্ট করুক। সারাক্ষণ ওকে নিয়ে তুমি যা করো, ও অনেক ব্যথা পায়। চলো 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 বলছি আমি, চলো চলো চলো। নিশা, আরো ম্যাঙ্গো খাবা? গ্রেপস দেই, গ্রেপস
না, আমি তো আমি মায়ু খাইতাম।
আরো ম্যাঙ্গো খাইতা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা মামা, আরেকটা ম্যাঙ্গো কাটি। ওকে ওকে।
ওকে
ব্যথা পাইছো? আহা, সরি সরি সরি। দাঁতে ব্যথা পাও? দাঁতে ব্যথা পাও? দেখি দাঁতে কি হয়েছে, দেখি আমি।
মঙ্গিমি
কি আবার কি ফুলে গেছে? ওরে আবার ফুলে গেছে। আচ্ছা দাঁড়াও আমি দেখতেছি। গাইসকে বাই বাই করে দাও।
Bye bye.